হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে হাওড়া উত্তর বাকসাড়া যুবক সমিতি ক্লাবের ঠাকুর। দেখো ঠাকুর মণ্ডপে এসে গেছে, তবে এখনো কাজ অনেকটা বাকি। আর এই মাতৃমূর্তিকেই হচ্ছে খুব সুন্দর করে রূপদান দেওয়া হচ্ছে, অর্থাৎ সাজানো হচ্ছে। আর সাজানোর পর কতটা সুন্দর লাগছে এবং দাদারা কিভাবে মাকে সাজিয়ে তুলছেন, তো তারই একটা মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সঙ্গে সমস্ত পূজা মণ্ডপের ভিডিও আমি শেয়ার করছি, তো এই ভিডিওটাও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, একটু অন্যরকম একটা ভিডিও। দুর্গাপূজা আর মাত্র 10 দিনই বাকি, আর মা মণ্ডপে মণ্ডপে চলে আসছে। তো দেখতেই পাচ্ছ এই মণ্ডপে মা চলে এসছে। তো মাকে দেখলেই একটা মনের মধ্যে আনন্দের সৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে যখন মাকে সাজানো হচ্ছে তখন তো মনটা আরো অনেক ভরে যাচ্ছে। তোমরা কারা কারা হাওড়া থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো এখানে কার্তিক ঠাকুরকে চুল পরানো হচ্ছে। তো মাতৃমূর্তিটা দেখতেই পাচ্ছ, অপূর্ব সুন্দর মায়ের মূর্তি। আর মাকে যখন পুরোপুরি সাজানো হয়ে যাচ্ছে তখন কিন্তু দেখতে আরো সুন্দর হয়ে যাচ্ছে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর লাইক আর অনেক অনেক শেয়ার করে দিও। দেখো মাকে সাজানো একদম কমপ্লিট হয়ে গেছে, আর বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে ঠাকুরটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পুজোর এরকম অনেক অনেক ভিডিও আসতে চলেছে।